যুক্তরাষ্ট্রের los angeles গ্রাস করা দাবানলের বেগ যেন থামানোই যাচ্ছে না। আগুনের ঝড় নতুন করে এখন দিক পরিবর্তন করেছে। রয়টার্স লিখেছে, শনিবার দাবানলের দিক পরিবর্তনের কারণে আরও মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। আগুন নেভাতে নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। los angeles ঘিরে ধরা ৬টি দাবানলে এখনও পর্যন্ত ১১ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। ১০,০০০ অবকাঠামো ক্ষতিগ্রস্ত কিংবা পুরোপুরি ধ্বংস হয়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা ধ্বংস হওয়া বাড়িঘর বা স্থাপনাগুলোতে অনুসন্ধান চালালে প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া আগুনে ঘি ঢালা প্রবল সান্তানার বাতাস শুক্রবার রাতে খানিকটা কমে আসে, কিন্তু শহরের পশ্চিম প্রান্তের প্যালিসেডসের আগুন নতুন দিকে মোড় নিচ্ছে। ফলে বাসিন্দাদের সরে যাওয়ার আরেকটি আদেশ দেওয়া হয়েছে। লস অ্যাঞ্জেলেস টাইমসের বরাতে রয়টার্স জানিয়েছে, প্যালিসেডসের আগুন ব্রিটন উডস বা সান ফার্নান্দো ভ্যালির দিকে মোড় নিয়েছে। los angeles fire ডিপার্টমেন্টের ক্যাপ্টেন অ্যারিক স্কট বলেন, প্যালিসেডসের আগুন পূর্বাঞ্চলের দিকে নতুন করে ছড়াচ্ছে এবং উত্তর পূর্ব দিকে অব্যাহত রয়েছে। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে সবথেকে বড় ধ্বংসাত্মক এই দাবানল আশেপাশের গোটা এলাকাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। বাড়িঘর ও স্থাপনাগুলো থেকে ধোঁয়া উঠছে। গত মঙ্গলবার থেকে দাবানলে পুড়ছে los angeles. দাবানল নতুন মোড় নেয়ার আগে প্যালিসেডস ও ইটনের আগুন নেভানোর কাজে উন্নতির খবরও এসেছিল। শুক্রবার রাতে প্যালিসেডসের আগুন ৮% এবং ইটনের আগুন ৩% নেভানোর খবর পাওয়া যায়। এই দুই স্থানে দাবানলই সবথেকে বেশি এলাকা জুড়ে ছড়িয়েছে। এ দুটি জায়গায় আগুনের মোট ৩৫,০০০ একর বা ৫৪ বর্গমাইল এলাকা পড়েছে। ১,৫৩,০০০ মানুষকে সরিয়ে নেওয়ার আদেশ রয়েছে। এছাড়া আরও ১,৬৬,৮০০ জন ঘরবাড়ি ছাড়ার সতর্কতার মধ্যে রয়েছে। খালি করা সব জায়গায় কারফিউ জারি করা হয়েছে। প্রতিবেশী ৭টি অঙ্গরাজ্য ও কানাডা ক্যালিফোর্নিয়ার এই দুঃসময়ে সহযোগিতা করছে। আকাশ থেকে হেলিকপ্টারে করে পানি ফেলতে এবং আগুন নেভানোর কর্মী, ঘোড়া ও অন্যান্য সরঞ্জাম দিয়ে সহায়তা করছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস বলছে, সপ্তাহান্তে লস অ্যাঞ্জেলেসের অবস্থার উন্নতি ঘটতে পারে। একটানা বাতাসের গতিবেগ ঘন্টায় প্রায় ৩২ কিলোমিটার বেগে বইতে পারে, যা ৩৫ কিলোমিটার থেকে ৫০ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়াবিদ অ্যালিসন স্যান্টোরেলি বলেন, এটি ততটা দমকা নয়, ফলে ফায়ার ফাইটারদের জন্য তা আগুন নেভানোর জন্য সহায়ক হবে। যদিও তিনি এও বলেছেন, কম আর্দ্রতা আর শুষ্ক গাছপালার কারণে পরিস্থিতি এখনও সংকটাপূর্ণ। আসছে মঙ্গলবার শক্তিশালী বাতাসের সম্ভাবনার কথা জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার বিভাগ। ঘন বিষাক্ত ধোঁয়ার কারণে জরুরি জনস্বাস্থ্য পরিস্থিতি ঘোষণা করেছে সরকারি কর্তৃপক্ষ।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.